অনেকেই প্রশ্ন করে যে হুজুর আলিম পাশ করেছি, আমার দ্বারা কোনো কিছু করা সম্ভব হবে কিনা, আলিয়া মাদ্রাসা আমি শিক্ষক হতে পারবো কিনা, বা ফাজিল পাশ করেছি আমার দ্বারা শিক্ষক হওয়া সম্ভব হবে কিনা, বা কামিল পাশ করেছি আমি কি করতে পারি। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, কেউ যদি আলিম পাশ করে থাকে, আলিম পাশ করলে তিনি ইবতেদায়ী মৌলভী পদে যোগদান করার একটি সুযোগ রয়েছে। এখানে সাত হাজারের বেশি পদ খালি পড়ে আছে। কারা আবেদন করতে পারবে? যাদের দাখিলের রেজাল্ট টু পয়েন্ট এইট ওয়ানের উপরে, আলিমের রেজাল্ট টু পয়েন্ট এইট ওয়ানের উপরে, এরা ইবতেদায়ী মৌলভীর জন্য আবেদন করতে পারবে এবং এখন থেকেই তাদের উচিত প্রিলিমিনারির প্রস্তুতি নেওয়া। এই যে অনেক পদ খালি থাকার একটাই কারণ যে এরা প্রিলিতে জোরে যায়, যার কারণে লিখিত আর যেতে পারে না। লিখিত যেতে না পারলে ভাইবা পর্যন্ত যাওয়া যায় না, মানে তাদের পক্ষে আর শিক্ষক হয়ে ওঠে না। এটা ষোলোতম গ্রেডের একটা চাকরি এবং বয়স পঁয়ত্রিশের কম হতে হবে। অনেকেই আছে যাদের বয়স পঁয়ত্রিশের কম বা অনেকদিন আগে পড়াশোনা ছেড়ে দিয়েছে, কিছু না কিছু করে আছে বাট তেমন একটা ভালো নেই, তারা চাইলেও পুরুষ হোক নারী হোক ইবতেদায়ী মৌলভী পদে যোগদানের জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে পারে। দ্বিতীয়ত, কেউ যদি ফাজিল পাস করে থাকে, আলিয়া মাদ্রাসা থেকে কেউ যদি ফাজিল পাস করে থাকে, তাহলে তিনি সহকারী মৌলভী পদে যোগদান করতে পারবে। সহকারী মৌলভী মাধ্যমিক লেভেলে, যে স্কুল পর্যায়ে, যেটা সিক্স টু টেন পর্যন্ত আলিয়া মাদ্রাসায় ক্লাস নেবে, এটাতে শূন্যপদ আছে পাঁচ হাজারের বেশি। গত বছর চার হাজার প্লাস টিকে ছিল এবং যারা গণবিজ্ঞপ্তির মাধ্যমে যোগদান করেছে, এখনো পাঁচ হাজারের বেশি পদ খালি আছে। বেতন গ্রেড ফাজিল পাস হলে দশম গ্রেড, এগারোতম গ্রেড, ফাজিল এগারোতম, অনার্স থাকলে দশম গ্রেড। এটা কারা আবেদন করতে পারবে? যাদের রেজাল্ট প্রত্যেকটাতে দাখিল, আলিম, ফাজিলে two point eight one plus, two point eight one plus, two point eight one plus. তবে এই তিনটার কোনো একটাই যদি টু পয়েন্ট এইট ওয়ানের নিচে থাকে, মনে করেন টু পয়েন্ট ফাইভ জিরো অথবা টু পয়েন্ট টু ফাইভ থাকে, তাহলেও তিনি সহকারী মৌলভী হতে পারবেন। সমগ্র জীবনে একটি থার্ড ক্লাস গ্রহণযোগ্য। এজন্য এই যে হাজার হাজার পদ খালি পড়ে আছে, এটার জন্য আপনার নিজেকে প্রস্তুত করা উচিত। এখনই সময় নিজেকে প্রস্তুত করার, কারণ আপনি এখন যদি নিজেকে প্রস্তুত করতে না পারেন, চাকরির জন্য নিজেকে যোগ্য করে তুলতে না পারেন, আর কবে তুলবেন? আমাদের কেউ চাইলে উনিশতম শিক্ষক নিবন্ধন কেন্দ্রিক, নিয়োগ কেন্দ্রিক আমাদের প্রিলিমিনারি প্রস্তুতি ক্লাসে অংশ নিতে পারে।
আমাদের ক্লাস ধারাবাহিকভাবে চলমান, শনি সোম বুধ রাত নয়টা থেকে ক্লাস, অধ্যায় ভিত্তিক স্টাডি চলে এবং এই অধ্যায়ের উপর যেমন সাতাইশ তারিখ আগামীকালকে একটা ক্লাস হবে, এটার উপর একটা মডেল টেস্ট হবে, তারপরে গণিতের ক্লাস হবে, একটা মডেল টেস্ট হবে, সাধারণ জ্ঞানের ক্লাস হবে, একটা মডেল টেস্ট হবে। এভাবে পর্যায়ক্রমে এই রুটিন শেষ হলে আরেকটা রুটিন আসবে, পর্যায়ক্রমে আমাদের ক্লাস কার্যক্রম চলতে থাকবে। আমাদের টার্গেট হলো আলিয়া মাদ্রাসার যারা আছেন তাদেরকে শিক্ষক হিসাবে যোগ্য করে তোলা, কারণ প্রিলি পাস না করলে লিখিততে যুক্ত হতে পারবেন না, লিখিততে পাস না করলে বাই বাই যেতে পারবেন না। কিন্তু প্রথম যেই চ্যালেঞ্জিং জায়গা ওইটা হচ্ছে আমাদের প্রিলিমিনারি। তাই জন্য আমাদের কোর্সে যুক্ত হতে আপনি যদি যুক্ত হতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সবসময় মেসেজ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one five six six zero five three one five eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমাদের প্রিলিমিনারি প্রস্তুতি কোর্স ফি মাত্র সাতশো টাকা, পরীক্ষা পর্যন্ত ক্লাস কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।